আবার ওই দিক দিয়ে আছে রানার কোম্পানির বোল্ট, আবার এই দিক দিয়ে আছে সুজুকি সুজুকি বাইক গুলা মনোটন, এদিক দিয়ে আছে পালসার এস, আবার ওই দিক দিয়ে আছে বড় মাথার ফেজার। কার কোন বাইক লাগবে ফোর বিতে ধরে ভাই, যার যেই বাইক দরকার সেই বাইকই আছে ইনশাল্লাহ। এই যে ভাই দেখতে পারতেছেন আরো কিন্তু বাইক আছে, বাইক কিন্তু ভাই শেষ নাই, বাইকের কিন্তু ভাই শেষ নাই। কই ভাই লোক কই আজকে? আজকে কিন্তু ফ্রি মোবাইল দেওয়া হবে রাত্রে ঠিক সাতটায়। এই যে এই দিক দিয়ে কিন্তু ভাই আবার টার্বো আছে, এই যে টার্বো, এই যে ওই দিকটা আরো কতগুলো বাইক আছে দেখেন ভাই। এই যে ভাই লোক নাই, জি এক্স আর, হ্যাঁ হ্যাঁ ভাই জিএস এক্স আরটা বিক্রি হয়ে গেছে ভাই, জিএস এক্স আর বিক্রি হয়ে গেছে ভাইয়া, বড় ভাই বিক্রি হয়ে গেছে। এই যে আজকে লাইভে থাকবে কিন্তু অসংখ্য কালেকশনের মধ্যে ধামাকা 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 অফার, এক একটা বাইকের মধ্যে কিন্তু ভাই ধামাকা আছে ভাই। এই যে দেখেন এই দিকটা পালসার শুরু করি আমরা ইনশাআল্লাহ। ভাই শেয়ার করে দিবেন সবাই ভিডিওটা। এই যে পালসার, এই পালসার বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে এদিকটা আরেকটা পালসার বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশে। এই যে এদিকটা আরেকটা পালসার বাইক, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন। ব্ল্যাক ডায়মন্ড ভাই, কার কোনটা লাগবে? এই যে এদিকটা আরেকটা আছে ভাই, এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়। এই পালসার বাইকটা পঞ্চান্ন হাজার টাকায়। যা যা নিতে চান এখনই ধরে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই এদিকটা আছে অ্যাপাচি আরটিআর, এই বাইকটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়। এই যে ভাই অ্যাপাচি আরটিআর বাইক আরেকটা আছে ব্লু কালারের, যাদের দরকার, এটা কিন্তু ভাই ডবল ডিস্কের বাইক। এই যে ভাই দেখতে পাচ্ছেন এটা ডবল ডিস্কের এরকম একটা অ্যাপাচি ব্লু কালারের বাইক গুলা মাত্র বিরানব্বই হাজার টাকায় নিতে পারবেন, মাত্র বিরানব্বই হাজার টাকায়। সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র বিরানব্বই হাজার টাকায় নিতে পারবেন এরকম একটা বাইক, তাও আবার ডবল ডিস্কের একশো ষোলো একশো ষাট সিসির এই আরটিআর বাইকটা, একশো ষাট সিসির। ভাই শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু নাম নেওয়া হবে না ফ্রি মোবাইলে। ভাই শেয়ার করতে হবে, শেয়ার বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে ভাই, বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ার না করলে ভাই আমাদের এখানে নাম নেওয়া হবে না। আপনারা যদি শেয়ার করেন তাও কিন্তু ফ্রি মোবাইলে আপনারও নাম উঠতে পারে বা আপনার ভাগ্য থাকতে পারে ফ্রি মোবাইল, আপনারা সেই জন্য বেশি বেশি শেয়ার করতে হবে। এই যে পাতা কালার আরটিআর বাইক, সবুজ কালার আরটিআর বাইক, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এরকম একটা বাইক দিলে ভাই নেবেন না কেন? অ্যাপাচি আরটিআর বাইক ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন।
ভাই ছোট পরিবারের সকলে দোয়া ভালোবাসা রইল, সবাই ভালোবাসা আসবেন ইনশাআল্লাহ ভাইজান, ভালোবাসা অবিরাম, ধন্যবাদ। এই যে এইদিকে অ্যাপাচি আরটিআর বাইক আরেকটা, এটার দামটা কিছু পরে দেওয়া হবে, এটার দামটা এখনো দেওয়া হয়নি, মাত্র কিছু হয়েছে এটা, এই বাইকটা আইছে অ্যাপাচি আরটিআর বাইকটা। ভাই আপনারা কিন্তু ভাই শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু হবে না ভাই। এই যে ডিসকভার, ডিসকভার নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু নাম্বার করা ডিসকভার বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই যে এদিকে আরেকটা ডিসকভারের বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভাই শেয়ার করে না কেন এখনো? শেয়ার ছাড়া তো ভাই কারোর নাম আমি নেব না এই লাইভ থেকে। শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, শেয়ার না করলে নাম নেওয়া হবে না। এই যে এই দিকটা আরেকটা আছে ডিসকভার বাইক মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায় এরকম একটা ডিসকভার বাইক আটচল্লিশে। এই যে এদিকে ভাই প্লাটিনা মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় এরকম একটা প্লাটিনা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, মাইলেজের রাজা। এই যে ভাই আরেকটা প্লাটিনা, এই বাইকটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন প্লাটিনা। এই যে ভাই প্লাটিনা বাজাজের সিজি হান্ড্রেড, সিজি হান্ড্রেড বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই সিজি হান্ড্রেড বাইকটা। এটা রানারের, রানার কোম্পানি হলো গিয়া রানারের রয়্যাল প্লাস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, পঁয়ত্রিশে রয়্যাল প্লাস। এরকম একটা বাইক যদি হয় নিবেন না কেন ভাই, একদম কম দামে। এই যে ভাই যারা নিবেন কারা, এই যে যারা বাইকটা, এই বাইক কিনতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় এই যারা বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে এইদিকে আরেকটা যারা আছে এটাও তিরিশ হাজার টাকায়, এই যারা বাইকটাও নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকায়। ভাই লোকেশন কোথায়? আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। শীতলাবাড়ি মোড় মিটারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আপনি কিন্তু শেয়ার করছেন না, শেয়ার না করলে কিন্তু ভাই নাম নেওয়া হবে না, শেয়ার করতে হবে, শেয়ার করলে শেয়ার ডান। কিন্তু ভাই আপনার তো শেয়ার ডান লিখছেন ভাই, শেয়ার তো করেন নাই। আমার এখানে কিন্তু শেয়ারের ওটিপি আসতো, আপনি শেয়ার করলে আমার এখানে ওটিপি আসবে। এই যে ভাই এই দিকটা দেখেন একটা নতুন বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ভাই। এই যে এই দিকটা আরেকটা টিভিএস এর ফিল্ম বাইক যাকে বলে, এটার দামটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, একদম কম প্রাইস, ওভার প্রাইসে থাকবে। এই যে ভাই এই দিকটা আরেকটা বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় হলুদিয়া পাখি, পঁয়ত্রিশ হাজার টাকায় হলুদিয়া পাখি। এই যে ইগনোটর বাইক মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ, ইগনোটর না, সিবি জেট, সিবি জেট মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে সিবি জেট ভাই, আটচল্লিশে নিতে পারবেন সিবি জেট। এদিকটা আরেকটা সিবি জেট, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই দিকটা আরেকটা সিবি জেট আছে, এই বাইকটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এই সিবি জেটটা নিতে পারবেন। নাইট রাইডার বাইক, এই বাইকটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে। শাহিন শেয়ার করছে। এই যে ভাই রানার company Knight Rider version two, এই বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই নাইট রাইডার ভার্সন টুটা। এই যে অ্যাপাচি আরটিআর বাইক, ভাই এই বাইকটি কিন্তু বুকিং হয়ে গেছে অলরেডি, এই বাইকটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে। এই যে এফজেড এস ভার্সন ওয়ান, এই বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় এরকম একটা এফজেড এস ভার্সন ওয়ান। এই দিকটা হলো কি এফজেড এস ভার্সন ওয়ান, এই বাইকটা নিতে পারবেন বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায় এফজেড এস ভার্সন ওয়ান বাইকটা নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকায়। এই যে এই দিকটা হলো কি আরকেএস, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এই বাইকটা আরকেএস। এই যে এই দিকটা হলো গিয়া ইগনোটর, ইগনোটর এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্নতে এরকম একটা ইগনোটর কেউ দিবে না বাংলাদেশের রেকর্ড দামে, চ্যালেঞ্জ তো রইলো ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন। গ্লামার এই বাইকটা না, গ্লামার না, জি গ্লামার, গ্লামারের এই ডিজাইন, এটা আপডেটটা গ্লামার, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। গ্লামার এটা পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। এই যে গ্লামার, এই যে আরেকটা, এই গ্লামারটা নিতে পারবেন আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় এরকম একটা গ্লামার। এই যে দেন টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো একটাই রয়েছে ভাই, আরেকটা কিন্তু সেল হয়ে গেছে ভাই, এগুলো থাকে না। টিভিএস রাইডার, টিভিএস রাইডার বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার। এই যে ভাই এদিক দিয়ে কিন্তু Apache R T R bike digital plate নাম্বারে, এই বাইকটার দাম দেওয়া হাজার কত দেওয়া আছে, আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় Apache R T R bike, Apache R T R bike আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর বাইক।
এই দিকটা আছে Gixxer mono SF, Gixxer SF, Gixxer এসএফটা নিতে পারবেন এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকা এরকম একটা জিক্সার এসএফ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই দিকটা আছে আরেকটা জিক্সার এসএফ এক লক্ষ পঁচিশ হাজার ডবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডবল ডিস্কের জিক্সার এসএফ এই বাইক নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ইয়ামা কোম্পানির এফজেড ফেজার, ইয়ামা কোম্পানির ফেজার অষ্টআশি হাজার টাকায় নিতে পারবেন, অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় নিতে পারবেন এই ফেজার বাইকটা। আরে কি ফেজার, ফেজার এই যে এদিকটা আরেকটা ফেজার আছে আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় এরকম একটা ফেজার নিতে পারবেন লাল কালার, আটষট্টি। এই যে এদিকটা লিখে পালসার এস, পালসার এস বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম অফার প্রাইসে রয়ে গেল ভাই আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় এই ফেজার বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটষট্টি হাজার টাকায় এই বাইকটা, এই ফেজার পালসার এস বাইকটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়। এই যে পালসার বড় মাথা, বড় মাথার পালসার বাইকটা আটচল্লিশ হাজার টাকায় বড় মাথার পালসার বাইকটা নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকায়। রানার কোম্পানির বোল্ট এই বাইক নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় এই বোল্ট বাইকটা নিতে পারবেন। এদিকে আরেকটা বোল্ট আটষট্টি হাজার টাকায়, এখানে আরেকটা বোল্ট রয়ে গেল সম্রাট বাইক গ্যালারি থেকে আটষট্টি হাজার টাকায়। এগুলা কিন্তু ভাই সবগুলা নাম্বার করা আছে বোল্ট বাইক। এই যে এদিকটা বোল্ট আরেকটা, এটা কিছুক্ষণ আগে মাত্র আইছে, এটার দাম দেওয়া হয় না এখনো, এটার দাম দেওয়া হবে সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে দেখতে পারবেন কিছুক্ষণ পরে। এই যে এদিকটা আরেকটা রানার কোম্পানির বোল্ট বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায় এরকম একটা বোল্ট নিতে পারবেন। এদিকটা আরেকটা বোল্ট নিতে পারবেন, এটা নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় নিতে পারবেন রানার কোম্পানির বোল্ট। এই যে bike M T fifteen, M T fifteen নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়। এটা কিন্তু ভাই বোল্ট বাইক, আবার কি এমটি ফিফটিন ভাইবেন না, এটা রানার কোম্পানির বোল্ট আটষট্টি হাজার টাকায় নিতে পারবেন সম্রাট বাইকের এই থেকে, একদম টিপটপ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এই যে ভাই ম্যাকজেট, ম্যাকজেট বাইক ডবল ডিস্কের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশে ডবল ডিস্কের ম্যাকজেট বাইক গুলা। এই যে রানার কোম্পানির টার্বো, এই টার্বো বাইকটা নিতে পারবেন সম্রাট বাইকের এই থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশে। এই দিকটা ভাই আরেকটা টার্বো, এটা নিতে পারবেন, এটার এখনো দাম দেওয়া হয় নাই ভাই, এটা কিন্তু একবার নতুনের মতো একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, ডিজিটাল প্লেট নাম্বার তাও আবার। এটা কিন্তু ভাই কিছু পরে এটা এটার দামও দেওয়া হবে সম্রাট বাইকের ফেসবুক পেজে, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন সব সময় ভাই, ফলো দিয়ে পাশে থাকবেন। শাহজাহান ভাই, শাহজাহান শেখ ভাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনার শেয়ার করার জন্য। ভাই অন্য ভাইরা শেয়ার করতেছে না, শাহজাহান শেখ ভাই কিন্তু ভাই, মোহাম্মদ শাহজাহান শেখ ভাই কিন্তু শেয়ার করে দিয়েছে অলরেডি। এখানে কিন্তু আমার এখানে আইছে ওটি বিজন।
বা আপনার সমস্যা নেই, আপনার লাইভের পরে আপনার নাম না হবে ইনশাআল্লাহ। এই যে ডবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে ভাই এই দিকটা হলো গিয়া এক্সেল, দুই দুইটা এক্সেল বাইক, দুই দুইটা এক্সেল বাইক। ভাই পাহাড়ি অঞ্চলে যারা চলাচল করে তাদের জন্য এই এক্সেল বাইক গুলো আটান্ন হাজার টাকায় এই এক্সেল বাইক গুলো নিতে পারবেন। এটা নিতে পারবেন আটান্ন, আর ওইটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন। আটান্ন পঞ্চান্ন, দুই দুইটা বাইক দুই দুইটা দামে রয়ে গেল। এই যে ভাই এই বাইকটার দামও কিন্তু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্রাট বাইক গেলে ফেসবুক পেজে সমস্যা নাই। এই যে ভাই রয়্যাল এনফিল্ডের মতো, এটা কিন্তু একটা চাইনিজ বাইক, কিন্তু রয়্যাল এনফিল্ড না। এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। ভাই এই দিকটা জিক্সার মনোটন, এই যে জিক্সার মনোটন দেখেন পঁচানব্বই হাজার টাকা, এরকম একটা জিক্সার মনোটন ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আপনারা পঁচানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন। এই যে জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার টাকায়, জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার টাকায়, জিক্সার মনোটন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এটা কিন্তু ভাই ডবল ডিক্সের, ডবল ডিক্সের জিক্সার মনোটন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই দিক দিয়ে জিক্সার মনোটন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন জিক্সার মনোটন। এই যে ভাই ফোর বি আটানব্বই হাজার টাকায় ফোর বি, আটানব্বইতে এরকম একটা ফোর বি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আপনারা যা যা নিতে চান একবারে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। এই যে দেখেন আটানব্বইতে এরকম একটা ফোর বি কেউ দিবে? দিবে না, বাংলাদেশ রেকর্ড দামে ভাই। এই যে এদিকে আরেকটা ফোর বি এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায়, তাও আবার ডবল ডিক্সের, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি ডবল ডিক্সের। এদিক দিয়ে কিন্তু ভাই আরেকটা ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকায়। এটাও কিন্তু ভাই ডবল ডিক্সের বাইক, এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই যে ভাই দেখেন এসক্যান ফোর বি, এসক্যানের ফোর বি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই যে এসক্যান ফোর বি আরেকটা, এটাও নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের লোকেশন তো প্রত্যেকেরই জানা আছে, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, শীতলাবাড়ি মোড় মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই যে ভাই এই দিক থেকে কিন্তু আরো বাইক আছে, অসংখ্য বাইক। এই যে ছোট্ট একটা বাইক দেখতেছেন ভাই, ছোট্ট একটা বাইক, এই বাইকটা কিন্তু অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, ডিজিটাল প্লেট নাম্বারের বাইকটা। ভিক্টোরার, যারা চিনেন তারা তো ভাই চিনেনি, ভিক্টোরার এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যা যা নিতেছেন এখন দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই ওয়ালটন, ওয়ালটন ফ্যাশন এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। Fashion freedom, C R P freedom, এই বাইক নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট নাম্বার স্মার্ট কার্ডের বাইক ভাই এইগুলা।
এটা কিন্তু ভাই তাও আবার দশ বছরের নাম্বার করা আছে এই বাইকটা। এই যে ভাই মাহিন্দ্রা সেন্টু পঁচিশ হাজার টাকায়। এই যে এই দিক দিয়ে দেন আরেকটা ইউনিক বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এই দিকটা আরেকটা বাইক আছে ওয়ালটন ফ্রিডম, এই বাইক নিতে পারবেন আঠারো হাজার টাকায়। এই বাইকটা আঠারো হাজার টাকায়। এই বাইকটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে হুন্ডা কোম্পানির ছোট বাইক, এই বাইক নিতে পারবেন আঠারো হাজার টাকায়। আর এই দিকটা আছে ভাই এক্সেল বাইক। কার কোন বাইক লাগবে ভাই? ডিসকভার বাইক আছে? হ্যাঁ ভাই ডিসকভার বাইক আছে, সমস্যা নাই, নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ডিসকভার বাইকও আছে, দেখাচ্ছি। এক্সেল, এক্সেল হান্ড্রেড আর অবস্থা। এক্সেল বাইকটা কিন্তু ভাই ভালোই আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, নিতে পারবেন নিলে। এই যে ভাই ডিসকভার বাইক, এই যে আটচল্লিশ হাজার টাকা ডিসকভার, এই দিকটা পঞ্চান্ন ডিসকভার, এই দিকটা পাঁচচল্লিশে ডিসকভার, তিনটা ডিসকভার বাইকই আছে ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে, খুলনা থেকে দেখছি ভাই। অসংখ্য ধন্যবাদ হাসানুর ভাই, হাসানুর রহমান ভাই, হাসানুর রহমান ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। শেয়ার ডান। ফেজার বাইক আছে? হ্যাঁ ভাই ফেজার বাইক তো অবশ্যই আছে, সম্রাট বাইক গ্যালারি থেকে ফেজার বাইক থাকবে না এরকম কোনো কথাই নেই। এই যে দেন ফেজার বাইক, এই যে ফেজার বাইক অষ্টআশি হাজার টাকায় ফেজার, আটষট্টি হাজার টাকায় ফেজার, আটষট্টিতে অষ্টআশি, দুইটা ফেজারই আছে ভাই। ফেজার কালেকশনও কিন্তু ভাই শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, আবার আসলে নিতে পারবেন, সমস্যা নাই, আরো কালেকশন আছে। আর কার কোন বাইক লাগবে ভাই? আমি চিটাগাং থেকে বলতেছি, ডিসকভার দেখান যাবে না? দেখা যাবে, দেখা যাবে না কেন ভাই? ডিসকভার বাইক দেখতে তো চাইছে, এই যে দেখতেছি জিক্সার বাইক আটানব্বই ভাই দেওয়া যাবে না। জিক্সার বাইকের ভাই পঁচান্ন, পঁচানব্বই, পঁচানব্বই, জিক্সার পঁচানব্বই একটাই আছে, আবার এটা কে কোন সময় নিয়ে যায় বলা যায় না। এই যে জিক্সার মনোটনিটা আছে মাত্র পঁচানব্বইতে। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই শূন্য পকেটে পূর্ণতা খুঁজলে সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে। এই যে দেখেন ভাই এই দিকটা একদম টিপটপ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ ভাই। আর কার কি বাইক লাগবো ভাই? ভাই বেনেলি নাই, কোনাবাড়ি মাথায় বাইক হাজার। হ্যাঁ ভাই, চল্লিশ পঁয়ত্রিশের মধ্যে ভালো বাইক নিতে পারবেন, সমস্যা নেই, শোরুমে আসেন ভাই। আজকের মধ্যে আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের লোকেশন তো সবাই জানা আছে, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা বানিয়ে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ।